হ্যাঁ আব্দুল কাদের জিলানী, মানুষ আপনাকে থাপ্পড় দিতে চায়, থাপ্পড় দিতে পারে না, হাত পাথর হয়ে যায়, মানুষ মারতে চাইলে মরে যায়। এই কুদরতি রহমতি বরকতি অসংখ্য কেরামত আপনি কোথায় পেয়েছেন? গাউসে পাক জবাব দিবে, দুনিয়ার মানুষ, আমার মা উম্মুল খায়র ফাতেমা নবীর বংশধর ছিলেন, কোনদিন তিনি মিথ্যা বলেন নাই, বেপর্দা থাকেন নাই, কোরআন শরীফ ছাড়েন নাই, নামাজ কাজা করেন নাই, হামেশা দুরূদ শরীফ পড়তেন। শুধু তাই নয়, আমার আব্বা জান একজন আল্লাহওয়ালা মানুষ আবু সালেম মুসা জাঙ্গি, তিনি নবীর বংশধর, তিনিও ভালো মতো ইবাদত করতেন। শুধু তাই নয়, আল্লাহ রাসূল যখন মেরাজে গিয়েছিলেন, আমি রূহ জগৎ থেকে নবীকে আরশ আযমে পৌঁছাই দিয়েছিলাম। আমার নবীর নূরানি কদম মুবারক থেকে ফয়েজ লাভ করে আমি অসংখ্য কেরামত দেখাইবার ক্ষমতা পেলাম। আল্লাহু আকবার বল, আল্লাহু আকবার বলুন ইয়া রাসূলুল্লাহ। এত বড়, এত বড়, এত বড়। আমার বাবারা, আমার ভাইয়েরা, আমার বুদ্ধিজীবী, শিল্পপতি, ধনী ভাইয়েরা, গরিব ভাইয়েরা, ড্রাইভার ভাইয়েরা, কৃষক শ্রমিক ভাইয়েরা, আমার মাস্টার, টিচার, প্রভাষক, হুজুর, ইমাম ভাইয়েরা, গভীর মনোযোগ দিয়ে শুনুন শুনুন। আজকের মাহফিল এমন একটি মাহফিল, জানি না কার জন্য জীবনের শেষ মাহফিল, জানি না কার জন্য কবরের মাটি ছটফট করে, জানি না কার জন্য কাপড়ের দোকানে কাপড়ের কাপড় তৈরি হচ্ছে, জানি না কার জন্য বাঁশ গাছের বাঁশ পেকে লাল হয়ে গিয়েছে। যদি তাই হয়, আজকের দিনটাও যদি আল্লাহর দরবার আমরা তাওবাতুন নাসুহা করি, আল্লাহর এই জীবনে বহু গুনাহ করেছি, এই গুনাহ করব না, এই অন্যায় করব না, এই পাপ করব না, মদের বোতল হাতে নেব না, জানা করব না, মিথ্যা বলবো না, চুরি করব না, ডাকাতি করব না, মা বাবার সাথে বেয়াদবি করব না, আল্লাহ দেশের সম্পদ নষ্ট করব না, আল্লাহ দেশকে ভালোবাসবো, আইনকে ভালোবাসবো, নিজেও নামাজ পড়বো, পরকো নামাজের কথা বলবো, নিজেও মিলাদ নবী করব, পরকো মিলাদ নবীর জন্য উৎসাহ দিব। এইভাবে যদি কোনো মতে যদি সঠিক পথে যদি একটু আসতে পারেন, প্রতিষ্ঠিত হতে পারেন, আপনার মৃত্যুর সময় যখন এসে যাবে, মদিনা শরীফ থেকে আমার নবী আপনার সাথে সাক্ষাৎ করবে। জোরে বলুন সুবহানাল্লাহ, বলুন আল্লাহু আকবার। আমরা নবীর চেহারা মোবারক সাক্ষাৎ চাই কি চাই না? সাক্ষাতের জন্য আমাদেরকে করতে হবে ইবাদত, নামাজ, রোজা, হজ, যাকাত। আমাদেরকে অনেক ইবাদত।
ওই ডাকাতের দল বুঝতে পারলেন এই মানুষটি নিশ্চয়ই আল্লাহ, এর মধ্যে কোনো সন্দেহ নেই। গোসে পাক চলে যাচ্ছে, ডাকাতের দল কাঁদতেছেন, জনাব আপনি চলে যাচ্ছেন, আমাদের জীবন কি এভাবে থাকবে? আল্লাহ নবী বলেন, তোমাদের নিয়ত কি? আমাদের নিয়ত একটি ছোট্ট ছেলে যদি এতগুলা মানুষকে যদি মুহূর্তের মধ্যে শিক্ষা দিতে পারে, নিশ্চয়ই মানুষটির ভিতরে আল্লাহ রাসূল রয়েছে। আমরা তো গাধার মতো, আমরা তো অশিক্ষিত, আমাদের জীবন মানুষকে হত্যা করেছি, চুরি করেছি, ডাকাত করেছি, হাইজ্যাক করেছি। ওগো আল্লাহর ওলি, আমাদেরকে ক্ষমা করো, আপনার মনে যা চায় আমাদেরকে আপনি তা করে যান। হযরত বড় পীর আব্দুল কাদের জিলানী চোখে পানি ছেড়ে দিয়ে বলে, বাবারা তোমাদেরকে আমি এই সময় কিছু দেওয়ার মতো নাই, যদি তোমাদের গোসল ফরজ হয় গোসল করে আসো, যদি ওযু করতে হয় ওযু করে আসো, আর কিছু পারবো না, যাবার পথে আর কে দিব? আমি তোমাদের বারো জনকে বারোটা দেশের জন্য ওলি বানাই দিলাম। আল্লাহু আকবার বলে। ও আব্দুল কাদের জিলানী, আপনি চোর ডাকাতকে মুহূর্তের মধ্যে ওলি বানাইতে পারেন, কারণ কি? আমি মায়ের পেট থেকে ওলি হয়ে জন্ম হয়েছি। দরুদ শরীফ পড়েন, আল্লাহুম্মা সাইয়্যিদিনা মাওলানা সাইয়্যিদিনা। যেখানে থাকো যেথায় থাকো নবীর দুরূদ সাইরো না, নবীজির দুরূদ না ছাড়িলে নবীজি আমাদের ছাড়বেন না। আল্লাহুম্মা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আসমানেতে ফেরেশতারা কাতারে কাতারে খাড়া, দিনে রজনী পড়ে তারা সাল্লি আলা মুহাম্মদ। আল্লাহুম্মা জোরে জোরে ওয়া আলা আলি সাইয়্যিদিনা।
উড়ে যা রে বাংলার হাওয়া, উড়ে যা রে মদিনা, এ আশিকদের সালাম দিও নবীজির পাক রওজা। আল্লাহ জোরে জোরে জোরে। আমার ভাইরা, হযরত বড় পীর আব্দুল কাদের জিলানী, যার নামে গাউসিয়া কমিটি, যাকে স্মরণ করে গাউসিয়া কমিটি সারা বিশ্বের মধ্যে হয়েছে। আমি সাউথ আফ্রিকা দেখেছি গাউসিয়া কমিটি রয়েছে, পাকিস্তান দেখেছি গাউসিয়া কমিটি রয়েছে, আরব আমিরাতে গাউসিয়া কমিটি রয়েছে, মালয়েশিয়ার মধ্যে রয়েছে, দুবাইয়ের মধ্যে রয়েছে, বাহরাইনে রয়েছে, জর্দানে রয়েছে, সিরিয়ার মধ্যে রয়েছে, ইরাকে রয়েছে, সিরিয়ায় রয়েছে, অসংখ্য রাষ্ট্রে গাউসিয়া কমিটি রয়েছে, গাউসে পাকের ভক্ত রয়েছে। ওগো আব্দুল কাদের জিলানী, সারা বিশ্বের মানুষ এখনো তোমার জন্য পাগল। কারণ কি? আমি নামাজে সুন্নতে উঠায় বসায় হামেশা আমার নবীর সুন্নতের পাগল ছিলাম। এই জন্য আল্লাহ পাক আমাদের সকলকে গৌসে পাকের তরিকা মোতাবেক আমাদেরকে জীবন প্রতিষ্ঠিত করার তৌফিক দান করুন। সবাই উচ্চ স্বরে বলেন আল্লাহুম্মা আমিন। একটি ঘটনা আমার মনে পড়ে গেল, আমি ঘটনা বলে বলে ধীরে ধীরে আস্তে আস্তে ইতির মধ্যে যাব, কারণ ওয়াজ বেশি সারা রাত হওয়াটা এটা কখনো করবেন না। কারণ আপনি জিকির আজকার নামাজের মধ্যে যদি থাকেন, ওই রাত্রের শেষ ভাগে ঘুমান্ত অবস্থায় যদি ঘুম যায়, হয়তো নবীর দিদার হতে পারে, গৌসে পাকের দিদার হতে পারে, ভালো একটি স্বপ্ন দেখতে পারে। আমার আমার গৌসে পাক আব্দুল কাদের জিলানী তিনি পাক্কা নামাজি ছিলেন। তিনি বাগদাদের জমিনে আসরের নামাজের ওযু বানাচ্ছেন। সুবহানাল্লাহ। আমরা অনেকে আছি আসরের ওযু কোন দিন বানাইছি নিজেও বলতে পারেন না, এত শক্ত নামাজ। বুঝবেন কি বলতে চাচ্ছি? আবার শীতকালে তো অনেকে ওযু বানায় না, গাটলার মধ্যে কষ্ট করি যা একটু পানির মধ্যে নুন ফানি তুমি বালা আছো।
খবরদার ওযু বানাবেন। শীতের পানি ঠান্ডা পানিকে ঠান্ডা মনে করে যদি ওযু না বানান, বরফের জাহান্নাম আছে, বরফের জাহান্নাম। গৌসে পাক ওযু বানাচ্ছেন বাগদাদে, আর রাসূল পাক ঘুমাচ্ছেন মদিনাতুল মুনাওয়ারা রওজায়ে মুবারকে। আর দুইজন ব্যক্তি ঝগড়া করতেছেন সিরিয়ার জমিনে। কয়টা দেশ? সিরিয়া, ইরাক, মদিনা। বলেন সোনার, আর একটু আওয়াজ দেন, মদিনা যেতে হলে যদি বলে সোনার, ওই মদিনা আমরা চাই কি চাই না? সবাই একটু জোরে জোরে বলুন, মনে বড় আশা ছিল যাব মদিনা। আর একটু জোরে বলুন, মনে বড়। আর একটু আওয়াজ হবে, এই আওয়াজে মুরাদপুরও যাওয়া যাচ্ছে না। জোরে জোরে বলেন, জীবনে তো বহু আওয়াজ দিছে, এই আওয়াজটা এমন ভাবে দেন বাতাস আপনার আওয়াজ মদিনায় পৌঁছে দেবে। আর মদিনার নবী বলে, তুমি যদি মুহাব্বতে অন্তর থেকে কলব থেকে আওয়াজটা যদি দাও, তোমার আওয়াজ আমার কাছে পৌঁছাইতে হবে না, আমার নিজ কানে তোমার মুহাব্বতের আওয়াজ শুনবো। সবাই একটু জোরে জোরে বলুন, মনে বড় আশা ছিল যাব মক্কাওয়ালা মদিনাওয়ালা মক্কাওয়ালা, আমায় তুমি দেখা দাও। মনে বড় আশা ছিল, মনে বড়। সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ। আসলে মদিনা যাওয়ার ইচ্ছা আছে কিনা? এজন্য নামাজগুলো বেশি পড়বেন, নামাজ বেশি পড়বেন, নামাজ বেশি পড়বেন। জুমার থেকে ফজর থেকে ধরে নামাজটা বেশি পড়বে, সুন্নি ইমামের পিছে পড়বে। নামাজের পরে সালাতু সালাম দুরূদ শরীফ মিলাদ শরীফ পড়ে। যদি কেউ আত্মীয় স্বজনের মধ্যে কেউ যদি কবরে যায়, সোজা কবরের পাড়ে গিয়ে জিয়ারত, তাদের জন্য দোয়া করবেন। মা বাবা কবর থেকে কাঁদছেন, সন্তান রে একটু কবরের দিকে আয়, আমার জন্য আল্লাহর কাছে কিছু চাও।
আল্লাহর নবী বলেন, উম্মত জীবিত ব্যক্তির জন্য যদি দোয়া করো, দোয়া তোমার কবুল হয় যদি তুমি মুমিন হও। মৃত ব্যক্তির জন্য দোয়া কবুল হয় যদি তুমি ইমানদার মুমিন হও। তুমি তোমার মাতা পিতা কবরের পাড়ে গিয়ে কবরস্থানকে সামনে রেখে যদি একটু কেঁদে কেঁদে বলতে পারো, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আরেকবার বলুন, রব্বির হামহুমা কামা। এই আয়াত, এই দোয়া নমনীয় ভাবে যদি কবরকে সামনে রেখে মা বাবার জিয়ারত করতে যদি একটু চোখের পানি ফেলে দিতে পারেন, আর যদি কাঁদতে পারেন, আয় আল্লাহ, আমার মা আমার বাবা কত না কষ্ট করেছে, স্কুলে যাইতে আমাকে টাকা দিয়েছে, মা অনেক খানা দিয়েছে, দুপুরে আমার খিদা লাগবে বলে মা বক্সের মধ্যে কেক দিয়েছে, ফল দিয়েছে, সেই মা আজকে দুনিয়ার মধ্যে নাই, আমার বাবা আজকে দুনিয়ার মধ্যে নাই। আল্লাহ রে, আমার মা বাবা এই দুনিয়াতে আমাকে যত আদর করতো তার চাইতে বেশি আদর তুমি আমার মা বাবা বাবাকে কবর করো। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এইভাবে যদি মা বাবার জন্য দোয়া করতে পারো, তোমার চোখের পানি নাকের অর্ধেক সীমানা পার হওয়ার আগে তোমার চোখের পানির দিকে তাকাইয়া মহান আল্লাহ মা বাবার কবর গুলোকে জান্নাতের বাগান বানিয়ে দেয়। বলুন আল্লাহু আকবার। আমরা জিয়ারত চাই কি চাই না? জিয়ারত করবেন। মা বোনেরা, যদি স্বামী হারাই থাকো, পিতা হারাই থাকো, ঘরে বসে বসে দোয়া করবে, কাঁদবে, তোমাদের ফরিয়াদ আল্লাহ কবুল করবেন যদি তুমি মুমিন হও, ইমানদার হও। চিৎকার দিবেন। দুইজন ব্যক্তি তর্ক করতেছেন সিরিয়া, গৌসে পাক ওযু বানাচ্ছেন বাগদাদে, নবীজি শুয়ে আছেন মদিনাতুল মুনাওয়ারা, পৃথিবীর শ্রেষ্ঠ শহর। কি আমেরিকা, কি কানাডা, কি সিঙ্গাপুর, কি দুবাই, মদিনার তুলনায় ফেসাফেস জায়গাও না। আমি পৃথিবীর চব্বিশটা রাষ্ট্র সফর করেছি, পৃথিবীর এমন কোন আশ্চর্য নেই যেখানে আবু সুফিয়ান আবিদ আল কাদিকে আল্লাহ নেই নাই। আমি জরিপ দিয়ে আকলের দ্বারা দেখেছি, সব চাইতে সুন্দর, সব চাইতে আপন, সব চাইতে প্রিয় একটা দেশ দুনিয়ায় রয়েছে, সেটা হচ্ছে সোনার মদিনা। চিৎকার দিয়ে বলেন, কোন মদিনা? আমরা সেই মদিনা চাই কি চাই না?
সোনার মদিনা, যেখানে বেহেশতের মালিক ঘুমাচ্ছেন, যেখানে কদম রাখলে পঞ্চাশ হাজার সওয়াব পাওয়া যায়, সেটি সোনার মদিনা। আমার ভাইয়েরা, তো দুই ব্যক্তি সিরিয়ায় যে ঝগড়া করছে, দুই নবী কি, একজন নবী আমাদের নবী, আরেকজন নবী বর্তমান ওনার ভাগ্য খুব ভালো, উনি চতুর্থ আসমানে আছেন। তা উনি নবী হয়ে আসবেন, উনি আবার আসবেন আমার আপনার নবীর উম্মত হয়ে। উনি হচ্ছেন ঈসা রূহুল্লাহ। জোরে বলুন কি? জোরে বলুন সুবহানাল্লাহ। কোথায় আছে? তো ঈসা নবীর এক সমর্থক দাবি করছেন আমাদের ঈসা নবী অনেক বড়, কারণ তিনি যেমন উপরে আছেন বড় আছেন, আর তোমাদের মুহাম্মদ যেমন ছোট মাটিতে ঘুমাইতে আছে। মুসলমান ব্যক্তি বললেন, ঈসা নবীর উম্মত ভাই শোনো, তুমি কি জানো না আমাদের নবী বাদশা, তিনি মদিনার মধ্যে সশরীরে ঘুমাচ্ছেন, আরাম করতেছেন, বিশ্রাম করতেছেন, আর তোমাদের নবী চতুর্থ আসমানে বসে দারোয়ান সেজে পাওরা দিচ্ছেন। জোরে বলুন, আমার নবী বাদশা হয়ে ঘুমাচ্ছে, তোমার নবী পাওরা দারোয়ান হয়ে পাওরা দিচ্ছে। সুবহানাল্লাহ। ঈসা নবীর উম্মত খুব গরম, এ আমার নবীর দারোয়ান বানাই, তিনি এত বড় ঈসা নবী। ঈসা নবীর উম্মত এবার বললেন মুসলমান ব্যক্তিকে আটকাইবার জন্য, হ্যাঁ মুসলমান শোনো, আমার ঈসা নবী যখন তখন যেখানে সেখানে যে কোনো দিন রাত মাস আমার ঈসা নবী মরা মানুষ জীবিত করতে পারতেন, কিন্তু তোমাদের নবী পারতেন না। কিন্তু দুঃখের বিষয়, আমাদের নবী যে পারতেন, এই ঘটনা মুসলমান ব্যক্তির জানা ছিল। জোরে কোন ইজ্জতের মালিক কে? বেইজ্জত করে কে? আমরা ইজ্জত চাই কি চাই না?